আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে প্রাইমারি প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এই দুটি পরীক্ষারই কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে। এখন প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক পরীক্ষার সার্কুলার প্রকাশিত হলেও আপনারা অনেকেই রয়েছেন যারা ইতিপূর্বে কখনোই চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেননি, মানে কোনো ধরনের কোনো জবের পরীক্ষায় আবেদনও করেননি, পরীক্ষাও দেননি। তারা সিলেবাস সম্পর্কে অর্থাৎ চাকরির পরীক্ষার সিলেবাস সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। তো তাদের মধ্যে থেকেই অনেকেই কিন্তু আমাদের জিজ্ঞাসা করছেন যে প্রাইমারি পরীক্ষার জন্য নির্দিষ্ট কোনো সিলেবাস আছে কি না। দেখুন, যে কোনো চাকরির পরীক্ষার জন্য নির্দিষ্ট কোনো সিলেবাস আছে কি না এই প্রশ্নটি আপনারা করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের যাদের এই বিষয়ে ধারণা নেই তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, প্রাইমারি পরীক্ষার জন্য যদি বলেন একদম একদম নির্দিষ্ট কোনো সিলেবাস, তাহলে প্রথম কথাই বলে নেব যে নেই। কিন্তু হ্যাঁ, এই যে প্রতি বছর যে পরীক্ষা হচ্ছে, প্রতি বছর প্রতি বছর যে পরীক্ষা হচ্ছে, এই প্রতি বছরের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী যে কোনো শিক্ষক যদি আপনাকে প্রশ্ন করতে বসে তাহলে কিন্তু অবশ্যই তাকে একটা নির্দিষ্ট টপিক মেনেই কিন্তু প্রশ্ন করতে হবে। ঠিক সেই আপনাদের বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিসের ভিত্তিতে দেখুন আমরা কিন্তু এই যে ইংরেজি, এই যে গণিত, এছাড়াও কিন্তু হচ্ছে আপনার বাংলা, সকল সাবজেক্টের দেখুন সকল সাবজেক্টের আমাদের কিন্তু এরকম আইডেন্টিফাই করে দেওয়া আছে। যেমন বানান শুদ্ধি, ধ্বনি বর্ণ, এক কথায় প্রকাশ, সমাস, মানে কোনটা থেকে কতটি প্রশ্ন আসে। যেমন বাগধারা ও প্রবাদ থেকে দেখুন ইতিপূর্বে দুই হাজার উনিশ সাল এবং বাইশ সালে কিন্তু দশটি পরীক্ষা, এই দুইটা পরীক্ষা কিন্তু দশটি প্রশ্ন এসেছিল। তো এইভাবে দেখুন আমরা কিন্তু, এবং ধ্বনি ও বর্ণ থেকে পনেরোটি প্রশ্ন এসেছিল, সেখানে বাইশ সালে এসেছিল চারটি। তো এইভাবে কিন্তু আমরা কিন্তু বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু আপনাদের জন্য সাজেশন তৈরি করেছি। এছাড়াও কিন্তু আপনাদের জন্য একটা সুন্দর ষাট দিনের আপনাদের ক্লাস, অথবা আপনারা গাইডলাইন ভর্তি হন অথবা ফ্রি ক্লাস করেন, ষাট দিনের একটা সুন্দর রুটিন আপনাদের জন্য করা হয়েছে। আমরা সেই রুটিনটি আপনাদের মধ্যে খুব শীঘ্রই নিয়ে আসব। সেই ষাট দিনের রুটিনটি মেনটেন করে যদি আপনারা প্রতিনিয়ত আমাদের লাইভ ক্লাসগুলো করেন, আশা রাখা যায় আপনাদের জন্য ভালো কিছু ইনশাল্লাহ অপেক্ষা করছে। তো শুধু একটি কথাই বলবো, প্রতিদিন নিয়মিত পড়াশোনা করতে হবে। একদিন পড়বেন তো দশ দিন পড়াশোনা করবেন না, এমন হলে কিন্তু আসলে হবে না, এমন হলে হবে না। কিন্তু আপনি যদি একটা মানে নির্দিষ্ট নিজের মানে একটা সাজেশন করে নেন, একটা সাজেশন করে নিয়ে যদি প্রতিদিন এই যে এই টপিকগুলো পড়তে আপনার কয়দিন সময় লাগবে, তাই না? এই টপিকগুলো পড়তে কয়দিন সময় লাগবে? দেখুন এই ভোকাবুলারি পার্টটা পড়তে অনেক বেশি সময় লাগবে, বাট বাদ বাকিগুলো তো নিয়মের মধ্যে, সেগুলো একটু ফোর্স দিলে হয়তো ভোকাবুলারিটা সহজে আয়ত্তে আসবে না, বাট বাকিগুলো যদি একটু সময় দেন তাহলে কিন্তু খুব ভালো প্রস্তুতি হবে ইনশাল্লাহ। এরপরে দেখুন গণিত, গণিত অনেকেই কঠিন মনে করেন, কিন্তু আপনি বারবার করুন। যদি আপনি বারবার একটা ম্যাথ যদি দশ বার করেন তাহলে কি আসলে সমস্যা থাকে না? আপনার আপনারা তো পড়াশোনাই করেন না ঠিক মতন, সেখানে আপনি কিভাবে ভালো করার চিন্তা ভাবনা করেন বলুন? আপনি কি এমন হয়েছে যে একটা অধ্যায় পনেরো বার করার পরে সেই অধ্যায় পারেননি বলুন? আপনি পনেরো থেকে বিশ বার একটা অধ্যায় করুন, পনেরো থেকে বিশ পঁচিশ বার একটা অধ্যায় বারবার বারবার করার পরে যদি না পারেন তখন আমাকে বলেন যে না আমি ওই অধ্যায় থেকে উত্তর করতে পারি না, এতবার করেছি তাও পারি না। সো এইসব অজুহাত বাদ দিন, পড়াশোনা করুন, তাহলে দেখবেন ভালো ফলাফল করবেন। তো বলবো একটা নির্দিষ্ট সিলেবাস অবশ্যই আছে, যেমন আমি দিয়েছি সেরকম বাকি সকল শিক্ষকই কিন্তু দেয়। তো সেই সকল সিলেবাস মেনটেন করে পড়াশোনা শুরু করুন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক, আমাদের কিন্তু একটা সম্পূর্ণ মানে একবার চাকরি না পেলে সরি একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। ঠিক বার পনেরোশো টাকার ব্যাচে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি চলছে। এছাড়াও প্রাইমারি ও নিবন্ধনের চারশত পঞ্চাশ টাকার ব্যাচে মাত্র তিনশত পঞ্চাশ টাকায় ভর্তি চলছে এবং একশত নিরানব্বই টাকার ব্যাচে মাত্র নিরানব্বই টাকায় ভর্তি চলছে। তো দ্রুত ভর্তি হতে আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।